Hello everyone, সবাইকে আসসালামু আলাইকুম। এই ব্লগটি হচ্ছে ঈদের পরের দিন। তো ঈদের আগের দিন, ঈদের পরের দিন অনেক ঝুট ঝামেলা গেছে, প্রচুর কাজ, প্রেশার ছিল নিজের বাসায় ঈদ, তারপর শ্বশুরের বাসায়। তো যাই হোক, ঈদ শেষ করে পরের দিন আমরা চিন্তা করলাম মুভি দেখতে যাব, কিন্তু অ্যাজ ইউজুয়াল ঈদের পরের দিন বাসার ছোটা বুয়া আসে নাই, এটা আমার না সবারই হবে। তো সমস্ত কাজ, রান্না ছাড়া বাকি সব কাজ করতে হয়েছে, ক্লিনের কাজ। তারপর কাজ শেষ করে একেবারে মুভি দেখতে যাব দুই বোন। ব্যাচেলার মোডে আছি আমিও, একেবারে সেজে গুজে গেলাম, দুই বোন মুভি দেখব, কারণ চারোদিকে শুধু তুফান তুফান তুফান। নতুন ছবি মুক্তি পাইছে, সো আমরা দেখতে যাব। তো দেখা যাক, let's see. তো মুভি দেখা আমাদের দুই বোনের খুবই শখ। এই মুভি আমরা গত 6 মাস আগে থেকে দেখতেছি, খালি মুভি দেখব মুভি দেখব। তো চিটাগাংও আমার কয়েকবারই যাওয়া হয়েছে, বাট দেখা হয় নাই বিভিন্ন প্রবলেমের কারণে। এখন যেহেতু ঈদ উপলক্ষে আমার ছোট বোনও আসছে ঢাকায়, তো চিন্তা করলাম যে না, কোথাও যায় আর না যায় মুভি অবশ্যই দেখব। এই যে উপরে অবশ্য চলে আসলাম 8th ফ্লোরে। প্রচুর মানুষ, কোরবানি ঈদে যে এতটা ভিড় হবে তা ভাবি নাই। তো প্রচণ্ড মানুষ। এখন দেখা যাক কি অবস্থা। অনেকে কিন্তু বেশিরভাগ অনলাইনে টিকিট কেটে রেখেছে, আমরা কিন্তু অনলাইনে টিকিট কাটি নাই। তো তুফান দেখার ইচ্ছা, এখন দেখি কোনটা পাই। এই যে ওয়াও, একটা ভাইয়াকে দেখতে পারলাম, শ্যামল। এই ভাইয়াটাকে আমার খুব, এই ভাইয়াটার নাটক আমার খুবই ভালো লাগে। আর ওদেরও মুভি আসছে, অনেকগুলা মুভি মুক্তি পাইছে এখন। তুফানের পাশাপাশি আগন্তুক, তারপরে রিভেঞ্জ, আর ওদের হচ্ছে কি আরও কয়েকটা রয়েছে ইংলিশ মুভি। এই যে খুব সুন্দর করে আবার বেলুন দিয়ে সাজাইছে ঈদ উপলক্ষে। তারপর আমরাও টিকিটের জন্য অপেক্ষা করে টিকিটের জন্য লাইনে দাঁড়ালাম, কিন্তু আমাদেরকে বলল কোনো টিকিটে নাই। আয় হায়, মাথায় পড়লো বাজ, এখন কি করব। তো আমি বললাম, আমার বোন বলল যে না ভাই দেখেন আমরা চিটাগাং থেকে আসছি, আমি কিন্তু চলে যাব। আমি বলছি আমরা দোনোজনে চিটাগাং থেকে আসছি, তো আমরা মুভি না দেখে যাবই না। এটা হচ্ছে বসুন্ধরা স্টার সিনেপ্লেক্স। তো যাক, অবশেষে আমরা তুফান তো পেলাম না, এখন আগন্তুক টিকিটটাই নিলাম। তো পূজা চেরি আর ওই যে শ্যামল ভাইয়া দেখলাম।
আর এই যে ঈদ মোবারক, এখানে তুফানের ইয়ে দেয়া ছবি লাগানো, তো আমিও দাঁড়ালাম ছোট বাচ্চাদের মতো। মুভি দেখতে পারি না, কিন্তু মুভির সাথে তো দাঁড়াবো। এখন দেখা যাক। এই যে নায়িকা পূজা চেরি, একেবারে সুন্দরী নায়িকা, হাত ধরে টেনে নিয়ে গেছে। যাক, মনটা বড্ড খারাপ তুফানটা দেখতে পারলাম না বলে। তবুও থাক, আসছি আর ফেরত কেন যাব। নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। তো আমরা এখন আগন্তুকে দেখবো। ওই যে এখন আমাদের ঢোকার পালা, অলরেডি মুভি দেখতে শুরু করলাম। মুভি অনেকখানি দেখলাম। সিনেমাটা আছে ভালো, কিন্তু মানে ঈদ উপলক্ষে ওরকম জাঁকজমক না, এটা নর্মাল ডে হইলে পারফেক্ট। মুভিটা সুন্দর সব কিছু, কিন্তু মানে ঈদে মুভি দেখবো, ঝাঁকানাকা নাচ গান থাকবে, থাইল্যান্ড যাবে, ব্যাংকক যাবে, পাতাইয়া না হলে কেমনে হয়। খুব ভালো, অতটা ভালো লাগে নাই ঈদ উপলক্ষে না, কিন্তু নর্মাল হইলে ঠিক আছে। এই যে এখন বিরতির পালা, তো খাবার খাবো। এখন আমরা পপকর্ন নিচ্ছি, আইসক্রিম আর হচ্ছে চিকেন পপকর্নের মতো। ওই যে নায়ক দেখে, নায়ক পাশে দাঁড়িয়ে আছে।
ইচ্ছে পথে যায় হারিয়ে তোমার হয়ে তোমার সাথে থাকি।
গানটা খুবই সুন্দর। আর এই ছবির নায়ক নায়িকা আমাদের সাথে মুভি দেখছে। পূজা চেরি আমাদের দুইটা বেঞ্চ পরে বসছে। এই যে যাক, ভালোই লাগতেছে, পূজাকে কখনো দেখি নাই, তো মুভিও দেখলাম, সাথে মুভির নায়ক নায়িকাকেও দেখতে পারলাম। এই তো মাশাআল্লাহ, পূজা চেরি দেখতে খুবই সুন্দর, স্মার্ট। তো যাক, এই সিনেমা দেখে আমার ছোট বোনের একদমই মন ভরে নাই, মানে এখন ও বাসায় আর ফিরে যেতে মন চাইতেছে না। যাক, আমাকে বলে কি চল আমরা আবার মুভি দেখি, দেখি এখন তুফান টিকিট পাওয়া যায় নাকি। সত্যি সত্যি গেছে, এখন রাত বাজে 8টা, কিন্তু ও আবার মুভি দেখবে। অবশেষে আমরা তুফানের টিকিট পেয়ে গেলাম। এই যে এটা দ্বিতীয়বার আবার এখন ড্রিঙ্কস নিচ্ছি। আমরা মুভি দেখতে দেখতে ক্লান্ত, এনার্জি নিচ্ছি, তো আবার পেপসি নিয়েছি। তো যাক, সাকিব খানের মুভি আমি কখনোই দেখি নাই, এমনি হালকা পাতলা একটু ক্লিপ দেখছি কখনো ফেসবুকে বা টিভিতে। যাক, সত্যি মুভিটা দেখার পর আমি সাকিব খানের ফ্যান হয়ে গেলাম। অলরেডি মুভি শুরু হয়ে গেছে। সত্যি তুফান দেখে আমি একেবারে তুফানের ফ্যান হয়ে গেলাম সাকিব খানের। ওর স্মার্ট, তারপরে কথা বলার স্টাইল, অ্যাটিটিউড সব কিছু, তারপর ড্রেস আপ, তারপর এই যে লুকিং ওয়াও। যারা এখনও তুফান দেখেন নাই সবাই চলে আসতে পারেন। আমার ফাইটিং খুব একটা ভালো লাগতো না, কিন্তু তারপরেও ফাইটিং সব কিছু মিলে মুভিটার মধ্যে মানে একটা ঈদ ঈদ ভাব আছে, আনন্দ সব কিছু। আর এই মুভির এই গানটা তো আমার সবচেয়ে এখন প্রিয়, কতবার যে আমি শুনি, দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
সজনী তোমার দেখি দিয়া নাচো, সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন লাগে আমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
প্রেমে মোর দিও না ধরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা? তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা? তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে।
সিনেমা হল একেবারে হাউসফুল, একটা সিটও খালি ছিল না। যাক, তুফান অবশেষে শেষ হলো। তো ইনশাল্লাহ আমি রাফি ভাইয়ার কাছে আমরা আবারও নেক্সট তুফান পার্ট 2টা দেখতে চাইবো। যাক, একেবারে টাকা উসুল। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।